Beef Tehari নিয়ে নিলাম একটা, খেয়ে দেখি না বিফ তেহারিটা কেমন। আজকে অনেকদিন পরে এই দোকানে আসছি খাইতে। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত কিছুদিন আগে থেকে আসলে শুরু হয়েছে বাংলাদেশ থাকবে না থাকবে না, তাই চিন্তা করলাম একটু তেহারি খেয়ে নিই, কারণ এই বাংলাদেশ যদি না থাকে তাহলে আমার তেহারি খাওয়াটা হয়তো বা হবে না। লাস্ট আম্মার হাতের তেহারি খেয়েছিলাম, খুব ভালো লাগছিল, তাই চিন্তা করলাম গত শুক্রবার যেহেতু নামাজ পড়ে বের হয়েছি একটু তেহারি খাই। সেই চিন্তাধারা থেকে আসলে তেহারি খাইতে গেছিলাম, কিন্তু তেহারিটা কিনে খাওয়া শুরু করি যখন, তখন তো আমি হতাশ, কারণ আমাকে মনে হয় একদম নিচ থেকে দিছে একটু, কারণ নিচের চালগুলো একটু শক্ত শক্ত হয়ে আছিল আর মরিচটাও কিন্তু ভীষণ ঝাল ছিল। এই ঝালে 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 যদি আমি একটু গালাগালি করতে চাই ইন্ডিয়াকে, তাহলে কি আমার খুব বেশি দোষ হবে? যাই হোক, যেহেতু খাইতে বসছি তাই আর কোনো গালাগালি করব না, তাদেরকে ভালোই বলবো তারা যেন শুধরায় যায়। বাংলাদেশ থাকবে, আজীবন থাকবে এবং আছে। আর এই তেহারি খাইতে খাইতে আমি কিন্তু তেহারির গুণগান গাইতে পারলাম না, কারণ তেহারিটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কারণ তাদের চালগুলা খুব শক্ত ছিল নিচের দিকে, আর যেই পরিমাণ দাম নিয়েছে দুইশো চল্লিশ টাকা এক প্লেট, আর সেই পরিমাণের কোনো গোস্ত ছিল না। আমার কাছে মনে হয়েছে ছাটা গোস্ত দিয়েই মনে হয় তারা মাইরা দিছে আমারে, কিন্তু না, আসলে গোস্ত ছিল, পরিমাণটা একটু কম ছিল। আর পানিটা খুলতে গিয়ে আমাকে একটু ব্যাক পাইতে হইলো। আমি যেহেতু শুরুর দিকেই বোতলের মুখটা খুলি নাই, তাই আমার একটু কষ্ট হয়ে গেছে মুখটা খুলতে, কারণ হাতে তেল, এক হাতে খোলাটা খুব কষ্ট, তাই একটু সাহায্য নিলাম। সাহায্য এভাবে আমাদের একে অপরের নিতে হয়, কিন্তু ইন্ডিয়া সেটা বুঝলো না যে তাদেরও আমাদের প্রয়োজন আছে, আমাদেরও তাদের প্রয়োজন আছে। এই প্রয়োজনটা তারা এখন বুঝতে পারতেছে, কারণ তারা এখন হাহাকার করে মরতেছে। এই হাহাকার তাদের খুব একটা বেশি দিন থাকবে না, কারণ আমরা খাবো, তারা চেয়ে চেয়ে দেখবে, কারণ তাদের কোনো খাবার থাকবে না। খাবার থাকবে কিন্তু সেটা পচে যাবে, বিক্রি না করার কারণে তারা কোনো আয়ও করতে পারবে না, সফল কৃষকও হইতে পারবে না, আর কিছুই করে খাইতে পারবে না, পচে গলে সব কিছু নষ্ট হয়ে যাবে। কি বলো তোমরা? আমার তেহারি খাওয়া দেখে যদি তোমাদেরও তেহারি খাইতে মন চায় তাহলে তোমরাও খাইয়ে নিতে পারো, কেউ আমার দিকে নজর দিও না। আমি একটু খাইতে ভালোবাসি, তাই একটু বেশি বেশি খাই, আর বেশি বেশি খাই না বললেই চলে এখন, কারণ আমি একটু ডায়েটে আছি, যে সেজন্য আজকে এক প্লেট নিছি, বেশি নেই নেই, কারণ যদি আমি ডায়েটে না থাকতাম তাইলে হয়তো বা তিন প্লেট তেহারি আমার লাগতো। এটার সাক্ষী আমাদের বন্ধু ওমর, সে খুব ভালো করেই জানে যে আমি তিন প্লেট ছাড়া কখনোই তেহারি খাই না। আর তোমরা লাস্ট ভিডিওতে দেখছো আমার মায়ের হাতের তেহারি আমি খাইছি মোটামুটি তিন থেকে সাড়ে তিন প্লেট। কারণ যদি খাবার একটু ভালো হয় তাহলে আমি একটু বেশি খাই, যদি খাবার খুব একটা ভালো না হয় তাহলে আর আমি খাই না, কারণ আমার কাছে খাবার একটু টেস্টি না হইলে আমি বেশি খাইতে পারি না। যেটা আমার অফিসে হয়, প্রতিদিনই হাফ প্লেটের বেশি ভাত খাইতে পারি না দুপুরে, কারণ খাবারের মানটা আসলে প্রতিদিন একই খাবার খাইতে খাইতে এখন আসলে রুচিটা নষ্ট হয়ে গেছে, তাই একটু কম কম খাই আর ডায়েট করি, চেষ্টা করি ডায়েট করার, কারণ যেহেতু না আমি একটু মোটা, তাই একটু কন্ট্রোল করেই খাইতে হয়। কন্ট্রোল করে না খাইলে আবার বিপদটা পরবর্তীতে বেড়ে যেতে পারে। খাওয়াটা তো মোটামুটি এখানেই শেষ হয়ে যাইতেছে। তবে তোমরা ইন্ডিয়াকে বয়কট না করিয়া ইন্ডিয়ার পণ্যকে বয়কট করে, একে বয়কট করে কি হইব? এর পণ্য বয়কট করলেই একে বয়কট করা হয়ে যাইব। যদিও চেষ্টা করবা তোমরা যতটুকু পারা যায়, কি বলো? আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে, কি বলো? তোমরা সেই পর্যন্ত আমার সাথে থাকো, কারণ আমি তোমাদেরকে সেই পর্যন্ত রাখবো ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট।